আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। কাছে দূরে, দেশে কিংবা প্রবাসে যারা এখন এই মুহূর্তে আমার সাথে যুক্ত হয়েছেন, আপনাদের সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং মুবারকবাদ। প্রিয় শ্রোতি, আমাদের ধারাবাহিক আলোচনায় আমরা যে বিষয়টি আলোচনা করতেছিলাম, কেয়ামতের আলামতসমূহ, সে ধারাবাহিকতায় আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলামত করব সে বিষয়টা হলো ৭৩ নং আলামত। এই ৭৩ নং আলামতের মধ্যে যে বিষয়টা আলোচনা করব সেটা হলো পরস্পর হিংসা বিদ্বেষ প্রকাশ হওয়া। পরস্পর হিংসা বিদ্বেষ প্রকাশ হওয়া, এটা একটি কেয়ামতের আলামত। এ প্রসঙ্গে আমরা একটি হাদিস দেখব, যে হাদিসটি মুসনাদে আহমদের ২৩৩৫৪ নম্বর হাদিস। মুসনাদে আহমদ ২৩৩৫৪ নম্বর হাদিসে আমরা এই কেয়ামতের আলামতটি সম্পর্কে জানব। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হয়েছিল, আন হুযাইফাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা সুইলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিস সাআহ। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সুইলা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, জানার জন্য জিজ্ঞেস করা হলো যে আনিস সাআহ, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামত কখন সংঘটিত হবে, কিয়ামত কখন সংঘটিত হবে। তখন ওই উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ফাকালা, ফাকালা মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ফাকালা ইলমুহা ইনদা রাব্বিহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন কিয়ামতের প্রকৃত জ্ঞান হলো আল্লাহ তাআলার কাছে। কোরআন আয়াত দিয়ে তিনি বলতেছেন ইলমুহা ইনদা রাব্বি, কিয়ামতের প্রকৃত জ্ঞান হলো আল্লাহ তাআলার কাছে। লা ইউজাল্লিহা লিয়াকতিহা ইল্লা হুয়া, আর তিনি তা সময় মতো প্রকাশ করবেন। লা ইউজাল্লিহা লিয়াকতিহা ইল্লা হুয়া, আল্লাহ তাআলা সেটা সময় মতো কি করবেন? প্রকাশ করবেন। এরপর তিনি বলতেছেন ওয়ালাকিন উখবিরুকুম, তবে আমি তোমাদেরকে এই কিয়ামত সম্পর্কে সুসংবাদ দিতে পারি। ওয়ালাকিন উখবিরুকুম, তবে আমি তোমাদেরকে কিয়ামতের মানে নিদর্শন, কিয়ামতের নিদর্শন সম্পর্কে আমি কি করতে পারি? সুসংবাদ দিতে পারি, বলতে পারি। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে সেটা হলো বিমাশারিতিহা ওয়া মা ইয়াকুনু বাইনা ইয়াদাইহা ইন্না বাইনা ইয়াদাইহা ফিতনাতান ওয়া হারজান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে কিয়ামতের আগে ফিতনা এবং হত্যাকাণ্ড ব্যাপক হারে ঘটতে থাকবে। কিয়ামতের আগে ফিতনা এবং হত্যাকাণ্ড ব্যাপক হারে ঘটতে থাকবে, যেটা আমরা এখন বর্তমানে দেখতে পাই। ফিতনা ব্যাপক হারে এখন প্রকাশ পাচ্ছে, ঘটতেছে, হত্যাকাণ্ড তো চলতেছেই, নির্বিচারে হত্যাকাণ্ড কি চলতেছে। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ক্বালু ইয়া রাসূলুল্লাহ ও হারজান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই আলামতটা কথা বললেন তখন সাহাবীরা এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রতি উত্তরে বলতেছেন ক্বালু ইয়া রাসূলুল্লাহি আল ফিতনাতু কদ আরাফনাহা, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমরা তো ফিতনা সম্পর্কে আমরা জানি। সাহাবীরা বলতেছেন ফিতনা সম্পর্কে তো কি আমরা কদ আরাফনাহা, আমরা জানি, আপনি তো আমাদেরকে জেনে আগে জানিয়েছেন যে ফিতনা সম্পর্কে কি আমরা জানি, কিন্তু ফাল হারজু মা হুয়া, আপনি যে বললেন ফিতনাতান ওয়া হারজান, আপনি যে বললেন হারজের কথা, তখন সাহাবীরা বললেন যে ফিতনা সম্পর্কে তো আমরা জানি, কদ আরাফনাহা, ফিতনা সম্পর্কে আমরা জানি, কিন্তু ফাল হারজু মা হুয়া, আপনি যে হারজের কথা বললেন কিন্তু হারজটা কি? সাহাবীরা প্রশ্ন করলেন। তখন এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ক্বালা বিলিসানিল হাবাশাতিল কতলু ওয়া ইউলকা বাইনান নাসিত তানাকুরু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ক্বালা বিলিসানিল হাবাশাতিল কতলু ওয়া ইউলকা বাইনান নাসিত তানাকুরু, যে হারজ হলো সেইটা যে হত্যা এবং পরস্পর হিংসা বিদ্বেষ বেড়ে যাবে, হত্যা এবং কি পরস্পর হিংসা বিদ্বেষ বেড়ে যাবে। এই পরস্পর হিংসা বিদ্বেষ বেড়ে যায় এটাই হলো হারজ।
পরস্পর হিংসা বিদ্বেষ বেড়ে যাওয়াটা হলো কি, এটাকে হারজ বলে, আর এটা কিয়ামতের কি একটি আলামত। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফালা ইয়াকাদু আহাদুন আন ইয়ারিফা আহাদান। আর এই যে পরস্পর হিংসা বিদ্বেষ বেড়ে যাবে, প্রকাশ পাবে, এই পরস্পর হিংসা বিদ্বেষের কারণে ফালা ইয়াকাদু আহাদুন আন ইয়ারিফা আহাদান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন ফলে এই হিংসা বিদ্বেষ ফলে তখন কেউ কাউকে চিনবে না। এই যে হিংসা বিদ্বেষটা বেড়ে যাবে, এই হিংসা বিদ্বেষটা বেড়ে যাওয়ার ফলে কি করবে, কেউ কখন কাউকে চিনবে না হিংসা বিদ্বেষের কারণে। হিংসা বিদ্বেষের কারণে কেউ তখন কাউকে চিনবে না। এই হিংসা বিদ্বেষটা প্রকাশ পাওয়াটা কি একটি কিয়ামতের আলামত, যেটা এই হাদিস দ্বারা এখন আমরা বর্তমানে দেখতেছি। হিংসা বিদ্বেষ আছেই আমাদের কাছে, আমরা হিংসা বিদ্বেষ কি প্রকাশ পাচ্ছে আমরা দেখতে পাচ্ছি। তো এই হাদিস থেকে আমরা মূল যে শিক্ষার বিষয়টা আমরা আরেকটু দেখতে পারি। এই মূল শিক্ষার বিষয়টা হলো এটা যে আমরা হাদিস থেকে যদি আমরা একটু লক্ষ্য করি, কিন্তু আমাদের এই বাস্তব জীবনে কিন্তু কি এই হাদিসের উপর আমরা করতেছি, পরস্পর আমরা কি করতেছি, এই হিংসা বিদ্বেষ করতেছি। এবং যখন কোনো স্বার্থ সামনে চলে আসে, এই হিংসা বিদ্বেষটা কিভাবে সৃষ্টি হয়? যখন কোনো স্বার্থ আমাদের সামনে চলে আসে, আর এই স্বার্থ সামনে চলে আসার কারণে তখন আমরা আস্তে আস্তে কি দূরে সরে যাই, একজনের কাছ থেকে একজনে কি দূরে সরে যায়, একজনের কাছ থেকে আরেকজনে দূরে সরে গিয়ে এবার হিংসার মাধ্যমে আমরা কি করছি, দূরে সরে যাই। স্বার্থের জন্য ভালোবাসে, কি স্বার্থের জন্য কি করে ভালোবাসে। আবার যখন স্বার্থ যখন শেষ হয়ে যায়, স্বার্থের কারণে যখন ভাগাভাগি বনে না, তখন কথাবার্তাই বনে না, তখন স্বার্থের কারণে কি হয়, পরস্পর কি হয়, হিংসা যুক্ত হয়। আর এই স্বার্থের কারণে দেখবা যায় আত্মীয়তার সম্পর্ক কি হয়, বিচ্ছিন্ন হয়, হিংসা হয়, রক্ত সম্পন্ন কি হয়, রক্ত সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যায়। যখন স্বার্থ পুড়িয়ে যায় তখন আর প্রয়োজন হয় না, হিংসার আকার কি বেড়ে যায়, যেটা আমরা হাদিস থেকে আমরা বিষয়গুলো আমরা বুঝতে পারলাম। তা আমরা দেখলাম যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিসে বলেছেন কিয়ামতের একটি আলামত হলো পরস্পর হিংসা বিদ্বেষ কি বেড়ে যাওয়া, এটা একটি কিয়ামতের আলামত। আর এই আলামতটা এখন বর্তমানে আমাদের বাস্তবে এখন কি বিদ্যমান প্রকাশ পাচ্ছে। প্রিয় শ্রোতি, আমরা আজকে যে হাদিস থেকে কিয়ামতের আলামতটি সম্পর্কে জানলাম, এই পরস্পর হিংসা বিদ্বেষটা একটি মারাত্মক একটি বিষয়, এটি গুনাহ।
এই গুনার কাছ থেকে, কিয়ামতের এই আলামতটার থেকে যেন আমরা বিরত থাকতে পারি, পরস্পর হিংসা বিদ্বেষ থেকে যেন আমরা বিরত থাকতে পারি, একে অন্যকে যেন ভালোবাসে মহব্বত করে চলতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সে তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।